আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুধু দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি ভিসা রিলেটেড, বিশেষ করে indian visa related আরও একটা নতুন ভ্লগে। গেল কয়েকদিন আগে আমি একটা ভিডিও ব্লগ আপনাদেরকে উপহার দিয়েছিলাম। সেখানে বিষয় ছিল হচ্ছে যে কেন indian visa reject হচ্ছে এবং প্রায় 80% প্লাস ভিসা আবেদন রিজেক্ট হয়ে যাচ্ছে। কিন্তু কেন রিজেক্ট হচ্ছে আমি ছোট বড় জাস্ট 2-3টা কারণ দেখিয়েছিলাম। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করেছে যে এই কয়টা কারণ ব্যতীত কি আর কোনো কারণ আছে, যদি থাকে একটু ডিটেলসটা নিয়ে আলোচনা করতে। তো আমি আপনাদের সামনে একটু ডিটেলস নিয়ে আলোচনা করব যে কি কি কারণে ভারতীয় ভিসা আবেদন বাতিল হতে পারে, মানে আপনি ভিসা পাচ্ছেন না। তো প্রথম কথা হচ্ছে আপনার যদি লস্ট পাসপোর্ট থাকে, এই মুহূর্তে আপনাকে ভিসা দিচ্ছে না। এখন অনেক ভাই বলতে পারে যে ভাই আমি লস্ট পাসপোর্টেও কিন্তু ভিসা নিয়েছি। ভাই নিতে পারেন, পেতে পারেন, তবে না পাওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে, আমি যেটা বলছি এই কথাটা এই মুহূর্তের জন্য কারেক্ট, এমনটা না যে 2 মাস আগে আমার এই কথাটা কারেক্ট ছিল, আবার এমনটাও না যে আজকে থেকে 2 মাস পরে এই কথাটাই কারেক্ট থাকবে, কারণ ভিসা নিয়ে কোনো কিছু স্থায়ীভাবে বলা যায় না। তো লস্ট পাসপোর্ট এই মুহূর্তে ভিসা দিচ্ছে না, তবে যদি আপনাকে দেয় আপনি ভাগ্যবান। দ্বিতীয় কথা হচ্ছে পাসপোর্টে ভুল। আপনার একাধিক পাসপোর্ট আছে, কিন্তু একাধিক পাসপোর্টে আগের পাসপোর্টের থেকে পরের পাসপোর্টে কিছু ভুল, বাপের নামের বানান ভুল, আপনার নামের বানান ভুল, একটা হাইফেন বা কমা ছুটে গেছে, বা দেখা যাচ্ছে যে আপনার জন্ম তারিখে ভুল, এই ধরনের ভুলগুলোর জন্য আপনাকে ভিসা দিবে না। আবার অনেক ভাই বলতে পারে, আজকে একটা কমেন্টও দেখলাম যে তিনি লিখেছেন ভাই আমার জন্ম সালেরও একটা ভুল আছে, আগের পাসপোর্ট পরের পাসপোর্ট, তারপরেও আমি 1 বছরের ভিসা পেয়ে গেছি। ওয়েল, আপনি পেতে পারেন ভাই, আমি এর জন্য বলছি যে আমার এখন যে কথাটা বলছি এটা 2 মাস পরে ঠিক থাকতেও পারে, নাও থাকতে পারে। 2 মাস আগেও এটা হয়তো বা ছিল না, কিন্তু এখন এটা আছে। ঠিক আছে, এমনও হতে পারে আগামীকাল এটা চেঞ্জ হয়ে যায়। আর ভারতীয় ভিসার ক্ষেত্রে নিয়ম নীতিগুলো প্রায়শই চেঞ্জ হতে থাকে। এছাড়া আর কি কি কারণ আছে? এছাড়া যে সমস্ত কারণগুলো আছে তার মধ্যে হচ্ছে আবেদনপত্র ভুল। আবেদনপত্র ভুলটা হচ্ছে সবচাইতে বেশি মানে প্রত্যাখ্যানের কারণ। আবেদনপত্রে কেমন ভুল, দেখা যাচ্ছে যে আপনার পাসপোর্টে যে ডাটা আছে সেই ডাটার সাথে আবেদনপত্রের ডাটার কোনো মিল নেই, এবং দেখা যাচ্ছে যে সেখানে ভারতীয় কিছু অ্যাড্রেস দিতে হয় বা আপনার কিছু রেফারেন্স দিতে হয়, সেই সমস্ত রেফারেন্সগুলোও যদি আপনার রং হয়ে থাকে সেক্ষেত্রে ভেরিফিকেশানে আপনি আউট হতে পারেন, আপনার আবেদনে ভুল, যার কারণে আপনাকে প্রত্যাখ্যান করা হচ্ছে। এবং আরেকটা বিষয় হচ্ছে নকল ডকুমেন্ট সংযুক্তি। ভিসার আবেদনপত্রের সাথে নকল ডকুমেন্টস, যেমন মনে করেন যে আপনার আইডি কার্ড বা এনওসি বা আপনার ইউটিলিটি বিলের কাগজ বা যে কোনো আপনি একটা নকল কাগজ দিয়েছেন, ঠিক আছে, যেটা অরিজিনাল না, আপনি নিজে তৈরি করে দিয়েছেন, বা সেটা ব্যাংক স্টেটমেন্ট হতে পারে, সেই সমস্ত কারণে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হবে। এবং শুধু এই সমস্ত কারণে রিজেক্ট হবে না, যদি নকল সংযুক্তি ধরা পড়ে আপনি ব্ল্যাক লিস্ট খাবেন, এবং ব্ল্যাক লিস্ট 3 থেকে 5 বছর পর্যন্ত হতে পারে। এই সময়ে আপনার যত বড় সমস্যাই হোক না কেন ভারত আর আপনাকে ভিসা দিবে না। সুতরাং নকল সংযুক্তির ক্ষেত্রে আপনি অবশ্যই সতর্ক থাকবেন।
এরপরে হচ্ছে পাসপোর্টের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের তথ্যের অমিল। হ্যাঁ, এইটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ইস্যু। আর এই তথ্যগুলো আমি যেগুলো বলছি এগুলো কিন্তু ভারতীয় হাইকমিশন থেকে দেওয়া তথ্য। হ্যাঁ, আর এই তথ্যগুলো কিন্তু আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন। তারপরে হয়তো অনেক ভাই বলতে পারে যে আমার ভুল ছিল তারপরে হয়েছে, হয়েছে আপনি ভাগ্যবান, কিন্তু না হওয়ার সম্ভাবনা অনেক বেশি, অনেকে কিন্তু এর জন্য হচ্ছে না। এরপরে হচ্ছে ইউটিলিটি বিল। ইউটিলিটি বিলের সাথে আপনার ঠিকানার মিল। দেখা যাচ্ছে আপনি যেই ঠিকানায় আছেন সেই ঠিকানার ইউটিলিটি বিল না দিয়ে আপনি আগের ঠিকানায় বা আপনার স্থায়ী ঠিকানা দিয়েছেন, আর আপনি বর্তমানে যে ঠিকানায় আছেন সেই ঠিকানার আপনি ইউটিলিটি বিল দেন না, এই অ্যাড্রেসটা যদি না মিলে সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হবে। এরপরে হচ্ছে ভিসা আবেদনে 2x2 সদ্য মানে তোলা ছবি এটা দিতে হবে। দেখা যাচ্ছে এই ছবির পরিমাপটাও যদি আপনি উল্টাপাল্টা করেন, দেখা যাচ্ছে আপনি নিজে নিজে আবেদন করেছেন, নিজে নিজে ছবি তুলেছেন, ঠিক আছে, সাদা ব্যাকগ্রাউন্ডের জায়গায় অন্য ব্যাকগ্রাউন্ড বসিয়েছেন, দেখা যাচ্ছে আপনার ভিসা ফাইল জমাই নেবে না তারা, বা যদিও বা কোনো ক্রমে এগুলো জমা হয়ে যায় আপনার ভিসাটা বাতিল হয়ে যাবে। আর মূলত এগুলোই হয়। আর আরেকটা সমস্যা আছে, যেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসায় ওভার স্টে। দেখা যাচ্ছে আপনি এর আগে ভারতে গিয়েছেন ট্যুরিস্ট ভিসায়, কিন্তু ভারতে যাওয়ার পরে আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গেল, আপনি এর বেশি সময় ছিলেন বা এরকম আপনার নামে এক কথায় আপনার যে ট্যুর প্রোগ্রামটা, ট্যুর রেকর্ডসটা গুড কোনো রেকর্ড নাই, আপনার ব্যাড রেকর্ড আছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে মানে ভারত ভিসা দিবে না। আর্থিক সঙ্গতির প্রমাণ, অর্থাৎ আপনাকে আর্থিক সঙ্গতির প্রমাণের জন্য কিন্তু আপনাকে অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে অথবা ডলার এন্ডোর্সমেন্ট করতে হবে। এখানে যদি আপনি কোনো 2 নম্বরে কাজ করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনার ভিসা আবেদনটা বাতিল হয়ে যাবে। এরপর যেটা এনওসির জন্য কিন্তু অনেক সময় ভিসা আবেদন বাতিল হয়, কারণ এনওসি অনেকেই দেখা যাচ্ছে নিজে বানিয়ে দিয়ে দেয়। এই সমস্ত এনওসিগুলো যখন ভেরিফাই হয় সেই সময় দেখা যাচ্ছে যে এগুলো 2 নম্বর এনওসি, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা আবেদন বাতিল হতে পারে। পুরনো পাসপোর্ট, এবং পুরনো পাসপোর্টটা হচ্ছে আপনার কি, আপনি কি করবেন, জমা দিতে হবে। আপনি যখন ভিসা আবেদন করবেন তখন আপনি যত সাবেক পুরনো পাসপোর্ট আছে সবগুলো জমা দিতে হবে। এমনটা যদি হয় যে আপনি পুরনো পাসপোর্ট জমা দেননি, সেক্ষেত্রে আপনার ভিসা মানে আপনি পাবেন না। আর সর্বশেষ কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে ভিসা মানে পাসপোর্টের মেয়াদ। পাসপোর্টের মেয়াদ যদি আপনার 6 মাসের কম থাকে সেক্ষেত্রে আপনাকে ভিসা দেবে না। আবার যদি আপনার দেখা যাচ্ছে পাসপোর্টে 2টা সাদা পেজ নাই, সেক্ষেত্রে আপনি কিন্তু ভিসা পাবেন না। তো এগুলোই ছিল আনুষঙ্গিক কারণ। আর যদি আপনাদের আরও কোনো কারণ জানা থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনার এই কমেন্ট নিয়ে আগামীতে নতুন ভিডিও আসবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।